আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম chirantan fashion house থেকে। তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হচ্ছে এটা কিন্তু জমজম না, প্রিমিয়াম, যেটা নাকি হচ্ছে একবারে লোন কটন কালেকশন। যারা সফট একদমই কোয়ালিটিফুল লোনটা চান তাদের উদ্দেশ্যে বলছি, নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলবেন। এখানে দশটা ডিজাইন আছে, যদিও সচরাচর এখন কেউ প্রিমিয়ামটা করতেছে না, তা আমরা কিন্তু আপনাদের জন্য মানে বেস্ট একটা কালেকশন নিয়ে আসছি লোনের মধ্যে, একদমই সুপার, যেটা নাকি হচ্ছে লোন কটন মেটেরিয়ালসের মধ্যে থাকবে, সুপ্রিমা কটন। এটা কিন্তু সুইস কটন না, আমি আবার বলছি একদমই সুপ্রিমা কটনের মধ্যে কিন্তু লোনটা নিয়ে আসছি। আর এটা কিন্তু হচ্ছে দশটা ডিজাইন অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই যে দেখেন কামিজটা থাকবে এরকম, নেক থেকে নিয়ে সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, আর পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া। আর এই হচ্ছে ব্যাক পার্ট। আমি প্রত্যেকটা ড্রেস ডিটেলসে দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল স্লিভসের কাপড় কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন এটা কিন্তু হচ্ছে ডিজিটাল লোন কালেকশন, জমজম না কিন্তু, আমি আবারও বলছি এটা কিন্তু লোনের যে প্রিমিয়াম ক্যাটাগরির যে লোনটা হয় এই লোনের কালেকশন থাকবে। আর এটা কিন্তু সুপ্রিমা কটনের উপর কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্টটা, খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। আমরা চ্যালেঞ্জ করে মানে বাংলাদেশে চ্যালেঞ্জ করে সেল করবো এই ড্রেসগুলো, কারণ হচ্ছে এই কোয়ালিটির প্রোডাক্টটা কিন্তু এখন সচরাচর করে না। সবাই কিন্তু হচ্ছে রেটের প্রতিযোগিতায় চলে গেছে যে মানে কার থেকে কে বেশি কম দিবে। তো আমরা কিন্তু আপনাদের জন্য মানে বেস্ট কোয়ালিটিটা বেস্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করি। আর অবশ্যই টাকা কিন্তু আপনি আমাকে দিবেন না, টাকা দিবেন প্রোডাক্টকে। সো প্রোডাক্টটা যদি ভালো হয় আপনার টাকাটা ব্যয় হইলেও কিন্তু সমস্যা নাই, পঞ্চাশ একশো টাকার চিন্তা করবেন না, কোয়ালিটি ভালো হতে হবে। এরকম একটা প্রোডাক্ট কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। আর দশটা কালার দশটা ডিজাইন থাকছে, খুবই সুন্দর সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। অর্ডার করার জন্য কিন্তু হচ্ছে ভিডিও থেকে আপনার স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে। স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের যে স্ক্রিনের দুইটা নাম্বার, দুইটা নাম্বার কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ, যে কোনোটা পাঠিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলে চলবে, আর কিচ্ছু করা লাগবে না। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এই হচ্ছে দুপাট্টা। প্রত্যেকটা ড্রেস আকর্ষণীয় কালার চার্ট, একদম নতুন আঙ্গিকে নতুন ডিজাইনগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু সুপার কোয়ালিটির যেটা নাকি হচ্ছে লোন কালেকশন, এই লোনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন এটা হচ্ছে আর এটা কালার, দশটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন এটা হচ্ছে একটা লেমন কালার, খুবই সুন্দর পেস্ট লেমন কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন ডিজাইনগুলো দেখেন, আকর্ষণীয় ডিজাইন, আকর্ষণীয় কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে প্রত্যেকটা ডিজাইন চার্ট। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। আর প্রাইসটা আমি কিছুক্ষণের মধ্যে বলে দিচ্ছি। প্রাইসটা কিন্তু চেষ্টা করেছি কোয়ালিটি অনুসারে আপনাদেরকে রিজনেবল দেওয়ার। কাপড়গুলো হাতে নিলে মানে মনে হবে যে মালাই কটন হাতে নিচ্ছেন, এরকম একটা ফেব্রিক। আবারও বলছি কাপড় এত পরিমাণ সফট, এত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে ব্যবহার করবেন। আর যাদের সুযোগ আছে আমরা বলবো আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের অ্যাড্রেস বারটি কিন্তু এটি, আমি ভিডিও শেষে ডিটেল অ্যাড্রেসটি আবার মুখে বলে দেবো, আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে কিন্তু চলে আসতে পারেন। আর এই যে দেখেন এখানে কিন্তু আরও কালার আছে, খুবই সুন্দর সুন্দর চার্ট, প্রত্যেকটা চার্ট দেখার মতো আকর্ষণীয় চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এটা একটা কালার চার্ট, খুবই সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট দেখার মতো। আবারও বলছি, একদমই সুপ্রিমা লোন কালেকশন, এগুলো কিন্তু জমজম না, লোন কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। অনেকেই হচ্ছে মানে সফট লোনটা চান, সো তাদের উদ্দেশ্যে বলবো নিশ্চিন্তে নিয়ে দ্বিধায় নিয়ে নেবেন। আর এই পঞ্চাশ একশো টাকা সেভ করার জন্য একটা মানে কোয়ালিটি ছাড়া কোনো প্রোডাক্ট পারচেস করবেন না, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা একদম বেস্ট কোয়ালিটিটা দিচ্ছি আপনাদেরকে। সো নিশ্চিন্ত অর্ডার করে ফেলতে পারেন। প্রাইসটা থাকছে অনলি এগারোশো টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য, যারা হোলসেলে নেবেন সেট বাই সেট নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা একটা কালার চার্ট, খুবই সুন্দর, একদমই একটা কিন্তু হালকা যে স্নো পিঙ্ক যে কালারটা হয় এটার উপর বেস করে কিন্তু হচ্ছে মানে প্রিন্টটা করা আছে। আর দুপাট্টাটা কিন্তু খুবই আকর্ষণীয় দুপাট্টা হবে, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। আর এই যে দেখেন দুপাট্টাটা, খুবই আকর্ষণীয় ডিজাইন চার্ট। যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। আর অর্ডার করার জন্য ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দেবেন, তাহলে চলবে, আর কিচ্ছু করা লাগবে না, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। এই যে দেখেন, এটার একটা একদমই গ্রিন কালার, সবুজ সবুজ কালারের মধ্যে কিন্তু একটা চুনরি টাইপের প্রিন্টের মধ্যে কিন্তু রয়েছে। খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু রয়েছে। এটার কন্ট্রাস্ট দুপাট্টা থাকবে, এটার সাথে কিন্তু হচ্ছে অরেঞ্জ কন্ট্রাস্ট দুপাট্টা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন দুপাট্টাটা, দেখার মতো দুপাট্টা থাকবে, খুবই সুন্দর চার্ট। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আর যাদের সুযোগ আছে আমি এতটুকু বলবো, আপনারা কিন্তু আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো ভিজিট করে নিয়ে নিতে পারেন। প্রাইসটা থাকছে অনলি এগারোশো টাকা। আর যারা হোলসেলে নেবেন মিনিমাম ছয় পিস যদি একসাথে নেন হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু হোলসেল রিটেল দুইটাই অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু পারচেস করে ফেলবেন। খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর সুন্দর চার্টগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। আর প্রিমিয়াম ক্যাটাগরির যেটা নাকি হচ্ছে লোন কালেকশন, এই লোনটা কিন্তু অনেকেই করে না, জমজম নিয়ে আছে সবাই। যাদের মানে হচ্ছে কোয়ালিটি পছন্দ, আমি বলবো নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলুন। আর চাইলে আমাদের শোরুমে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো হাতে ধরে দেখতে পারেন যে ডিফারেন্সটা কোথায় আছে, কারণ ডিফারেন্সটা না বুঝলে তো আপনি প্রোডাক্টের কোয়ালিটিটা বুঝতে পারবেন না। আর যারা অনলাইনে নেবেন তাদেরকে আমি এনশিওর করতে পারি, মানে কাপড় হাতে নিয়ে আপনি খুশি হয়ে যাবেন, এত সুন্দর ফেব্রিক, এত কোয়ালিটি ফেব্রিক। সরি, এটা ব্যাক, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টটা কিন্তু এই এই চার্টে খুবই সুন্দর চার্ট, দেখেন নেক থেকে নিয়ে সুন্দর একটা চমৎকার ডিজাইন চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার আকর্ষণীয় কালার, একদমই দশটা ডিজাইন মানে রয়েছে, খুবই সুন্দর সুন্দর চার্ট। তো লাস্ট যে দুইটা ডিজাইন আছে দেখিয়ে দিচ্ছি, আমি এতটুকু বলবো নিশ্চিন্তে অর্ডার করে ফেলুন, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। এটা হচ্ছে একটা মাস্টার ইয়েলোর মধ্যে কালারফুল একটা প্রিন্ট চার্টের মধ্যে কিন্তু থাকছে, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। আর এ হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে দুপাট্টা। খুবই আকর্ষণীয় আকর্ষণীয় কালারগুলো নিয়ে আসলাম আপনাদের জন্য। এই যে দেখেন, এই হচ্ছে দুপাট্টা, দেখার মতো চার্ট, দেখার মতো কালেকশন। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলুন। তো আমরা কিন্তু ভিডিও লাস্ট কালারটিতে চলে আসছি। এটা কিন্তু হচ্ছে একটা ল্যাব মানে লেমন টাইপের যে কালারের মধ্যে কিন্তু একটা সুন্দর কালারফুল একটা ফ্লাওয়ার ডিজাইন করা আছে, আকর্ষণীয় কালারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দুপাট্টা। খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে, খুবই সুন্দর, খুবই চমৎকার, খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফ্যান্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।